দেখেন কত দূরে যাচ্ছে এবং লাইটের কোয়ালিটিটা দেখেন, মানে আমি লাস্ট পর্যন্ত যত দূরে দিচ্ছি একবারে সকল কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একদম লাস্টের বিল্ডিংগুলোতে দিলেও কিন্তু চলে যাচ্ছে। এক কথায় আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে এতটুকু কিন্তু অনায়াসে কিন্তু চলে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো কোয়ালিটির একটি লাইট চাচ্ছেন, জুম লাইট, তাদের জন্য আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু ইনশাল্লাহ আপনার এই লাইটের সম্পর্কে বিস্তারিত সকল কিছু জেনে যাবেন। দেখতেছেন লাইট, অনেকগুলো লাইট আছে বাজারে, বাট আপনাদের জন্য অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে সবসময় হাজির হই আমাদের এই চ্যানেল থেকে। তাই অবশ্যই অবশ্যই অরিজিনাল, অথেন্টিক এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট পেতে, টেকসই প্রোডাক্ট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন আপনার ফেসবুকে বা আপনার টাইমলাইনে। আর কথা বলো না, এই লাইটটি সম্পর্কে আরও বিস্তারিত সুন্দরভাবে জানানোর চেষ্টা করবো। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই লাইট সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই শুধুমাত্র আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ, বিশেষ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অর্ডারগুলো বেশি নিয়ে থাকি। তাই অবশ্যই যারা নাকি নিতে যাচ্ছেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করেন অথবা হোয়াটসঅ্যাপে কল করুন। কেউ সরাসরি ফোন নাম্বার দিয়ে কল করবেন না, কারণ সবসময় ধরা হয় না, কারণ একসাথে অনেকগুলো ফোন একসাথে যদি আসে তাহলে কিন্তু বিজি বলে বা ব্যস্ত বলে। তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে পাশে থাকবেন। আর যে প্রোডাক্টটি দেখছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আর কথা বলো না, আমরা ফার্স্টে এই লাইটটি সম্পর্কে একটু জানিয়ে দিই। এটা হচ্ছে high power multipurpose flash light. এই লাইটটি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে দেখে থাকি, বাট অরিজিনাল পণ্যটি পাচ্ছি না। ফার্স্ট টাইম যেহেতু অনেক পাওয়া যেত, বাট এখন অরিজিনাল পণ্যটি আর পাওয়া যাচ্ছে না। বাট শুধুমাত্র আমরা এই পেজ থেকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি আমরা দিচ্ছি। তো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি যদি আপনারা নেন তাহলে ফার্স্টে এরকম খুলবেন, খোলার পরে কিন্তু আপনারা একটা কেবল পেয়ে যাবেন, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির একটা ব্যান্ড কিন্তু পেয়ে যাবেন। এটা আপনারা হাতের সাথে কমফোর্টেবলভাবে বেঁধে তারপর কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন, কম বেশি করে কিন্তু এটা আপনারা সহজে ইউজ করতে পারবেন। তো এটা একটু পাশে রেখে দিলাম। আর আমরা এখন লাইটটি বের করে বক্সটি পাশে রেখে দেবো। তো বক্সটি পাশে রেখে দিলে আমরা দেখতে পাবো যে অনেক সুন্দরভাবে এই লাইটটি একটা প্যাকেজের মতো থাকবে। এই প্যাকেজ শেয়ার করে দিলে কিন্তু লাইটটি রাখবে এরকম দেখতে, পুরো সেম ম্যাট ফিনিশিংয়ের মধ্যে দারুণ একটা লাইট। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন একটা রিপ আছে। তো অবশ্যই এই জিনিসটি যারই হাতে যাক সবার কিন্তু পছন্দ হবে, কারণ ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটা ইউজ করা হয়েছে নতুন ডিজাইনের মধ্যে, অনেক দারুণ একটি কোয়ালিটি হবে। আর অবশ্যই বাজারে দেখবেন যে 10,000 mAh পাওয়া যায়, আসলে 10,000 mAh battery দেওয়ার মতো ক্যাপাসিটি এই লাইটে নাই। হ্যাঁ, আমরা অরিজিনাল এবং অথেন্টিক 6500 mAh battery দিয়ে এই লাইটটি আপনাদের কাছে দিচ্ছি। অবশ্যই এই প্রোডাক্টের ডিসক্রিপশনে যা যা আছে আপনাদেরকে আমরা তাই বলার চেষ্টা করব।
তো ফার্স্টে বলে দিই যে এই একটি লাইট, একটি জুম লাইট, এটার মধ্যে কী কী অপশনগুলো আছে আমরা যদি একটু দেখিয়ে দিই বা বলে দিই। তো এটার মধ্যে পেয়ে যাবেন বিল্ট ইন ব্যাটারি, এটার মধ্যে বিল্ট ইন ব্যাটারি, এটার মধ্যে অ্যাডজাস্ট করা ব্যাটারি আছে, তাই এটা দিয়ে কিন্তু আপনারা সহজেই মোবাইল চার্জ এবং টাইপ সি দিয়ে মোবাইলের চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন এবং ইউএসবি দিয়ে কিন্তু আপনার মোবাইলটিও এখান থেকে লাইট দ্বারা কিন্তু চার্জ করতে পারবেন। আপনারা চালিয়ে কিন্তু এই লাইটটিতে অনেক সুন্দর মজা পাবেন। হ্যাঁ, সহজে কিন্তু জুম ইন এবং জুম আউট এটা দিয়ে কিন্তু করা যায়। আর এটা দিয়ে কিন্তু চার্জিং ইন্ডিকেটর করে, আমি যদি একটু দেখিয়ে দিই, এটা দিয়ে চার্জিং ইন্ডিকেটর করছে, দেখেন এটা কিন্তু চার্জ ইন্ডিকেটর করে, এই যে চার বাতি মানে ফুল চার্জ এখন আছে। আপনারা যখন আবার টিপ দিয়ে ধরে রাখবেন তাহলে কিন্তু লাইটটি বন্ধ হয়ে যাবে। আচ্ছা, লং প্রেস সুইচ, এটার মধ্যে অনেকগুলো সুইচ আছে। হ্যাঁ, যদি লং প্রেস সুইচ বলতে এই যে দেখেন 1 2 3 4 এবং 5, 5 দিলে বন্ধ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে লং প্রেস সুইচ। হ্যাঁ, এবং আরও কিছু কিছু মোড আছে, যেমন ডাবল যদি ক্লিক করেন তাহলে কিন্তু এরকম ইমার্জেন্সি বিপিং দিবে। আর এই লাইটের আলো কীরকম এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে হবে। ভিডিওর লাস্টে কিন্তু আমরা এই লাইটের আলোটি কিন্তু দেখিয়ে দিব। আর এই লাইটটি কিন্তু আপনারা 6500 এমএএইচ ব্যাটারি দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা আপনারা যারা নাকি নদীতে মাছ ধরতে যাবেন, সবসময় জ্বালাবেন, তারা কিন্তু একদম অনায়াসে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর যারা রেগুলার ইউজ করেন, কোনোখানে গেলে বাইরে গেলে আপনারা ইউজ করবেন, তারা কিন্তু অনায়াসে 2 দিন ব্যাকআপ পেয়ে যাবেন। বাসার লাইটের মতো যদি জ্বালিয়ে রাখেন তাহলে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ ইনশাল্লাহ এই লাইট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই লাইটের আলো কিন্তু দুর্দান্ত আলো হবে। বাজারে অসংখ্য লাইট থাকা সত্ত্বেও কিন্তু এই লাইটটি জনপ্রিয় আমাদের এই পেজের অরিজিনাল এবং অথেন্টিক লাইটটি, কারণ এটার যেরকম দুর্দান্ত আলো হবে সেরকম দুর্দান্ত কোয়ালিটি এবং দুর্দান্ত টেকসই হবে ইনশাল্লাহ। কারণ টেকসইয়ের কারণে কিন্তু আপনারা এই লাইটটি আমাদের কাছ থেকে অনেক অনেক সাড়া দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, সাড়া দেওয়াতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্টে নতুন আরও স্টক আসছে, যাদের লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর যাদের নাকি হোলসেল লাগবে তারাও যোগাযোগ করতেন, যারা খুচরা লাগবে তারাও কিন্তু আমাদের কাছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাই যোগাযোগ করতে পারেন। তো তাই এই জিনিসগুলো বা এই ফিচারগুলোই ছিল মোটামুটি, কিন্তু একদম ছোটোর মধ্যে কিন্তু জানিয়ে দিলাম। এখন আপনাদেরকে বাইরে নিয়ে দেখাবো যে কীরকম মানে লাইটের আলো হয় পারবেন। আর যদি সামনে আমরা দিই তাহলে কিন্তু দেখেন এভাবে কিন্তু আমরা সামনে একদম সব কিছু ফকফকা এবং বড় করে কিন্তু আমরা একেবারে দেখিয়ে দিলাম যে কি সুন্দর একদম সম্পূর্ণটা কিন্তু আপনাদেরকে আলো করে দিল। তো আবারও আমি একটু একদম জুম আউট করে দেখিয়ে দিলাম, দেখেন কত দূরে যাচ্ছে এবং লাইটের কোয়ালিটিটা দেখেন। মানে আমি লাস্ট পর্যন্ত যত দূরে দিচ্ছি একবারে সকল কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একদম লাস্টের বিল্ডিংগুলোতে দিলেও কিন্তু চলে যাচ্ছে। এক কথায় আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে এতটুকু কিন্তু অনায়াসে কিন্তু চলে যাবে। এই দেখছেন চোখের দৃষ্টি যতক্ষণটুকু আছে আপনারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আর অবশ্যই ভালো একটি ব্যাকআপ পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কি সুন্দর এবং হাই কোয়ালিটি আলোটি। তো আর কথা বাড়াবো না, যারা নাকি নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। একটা স্ক্রিনশট নেন বা স্ক্রিনশট নিয়ে অর্ডারটি করে ফেলেন। আর অবশ্যই বলে দিচ্ছি, ঢাকার ভিতর হলে শুধুমাত্র 80 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে শুধুমাত্র 150 টাকা, মানে ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে কনফার্ম করতে হবে। তো ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা দিয়ে আপনারা বাংলাদেশের 64 জেলায় এই সুন্দর লাইটটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দেখছেন কি সুন্দর এবং কোয়ালিটিফুল একটি লাইট। তো দারুণ এই লাইটটি আপনারা নিতে চাইলে শুধুমাত্র একটা ভাই এভাবে একটা স্ক্রিনশট নেন আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আপনার নাম, আপনার জেলা, আপনার থানা, আপনার এলাকার নাম এবং ফোন নাম্বারটি দিয়ে দিন। আমরা একটা নাম্বার দিব, ওইখানে 150 টাকা দিয়ে ঢাকার বাইরে হলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে এই পণ্যটি আপনারা নিতে পারেন। দেখে বুঝে শুনে ভিডিওর সাথে মিল রেখে তারপর যদি মিল থাকে তাহলে আপনারা লাইটটি রিসিভ করেন। ইনশাল্লাহ যেরকম লাইটের আলো দেখিয়েছি ইনশাল্লাহ আপনারাও এরকম লাইটের আলোটি পাবেন।